মামা ভাগ্নে ধারাবাহিক নাটকটির ২ নাম্বার এপিসোড কবে আসবে এবং ২ নাম্বার পর্বে কি ঘটবে? এবার তো প্রিয়ার হারানো হাজবেন্ড চলে আসলো, তাহলে এবার আগুনের কি হবে? এই সবকিছু আজকের ভিডিও থেকে জানতে পারবেন, তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। তো বর্তমান সময়ে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের একটি ধারাবাহিক নাটক ট্রেন্ডিং কাঁপিয়ে দিয়েছে। নাটকটির নাম হচ্ছে মামা ভাগ্নে। নাটকটির প্রথম পর্ব দর্শকের মনে জায়গা করে নিয়েছে। নাটকটি হাস্যকর একটি নাটক। তো নাটকটির প্রথম পর্বে দেখা গিয়েছে, এদিকে দেখা যায় আগুন নিয়মিত রাস্তায় একটি পুলিশ অফিসারকে দেখতে যায় এবং দেখতে দেখতে সে এক সময় সেই পুলিশ অফিসারের প্রেমে পড়ে যায়। পরবর্তীতে পুলিশ অফিসারকে প্রেমের প্রস্তাব দিলে সে কিন্তু তাকে সরাসরি রিজেক্ট করে দেয়, কিন্তু আগুন এটা কোনোভাবে মেনে নিতে পারে না, যার ফলে আগুন কিন্তু সেই পুলিশ অফিসারের বাসায় তাদের ফ্যামিলিকে পাঠায়। কিন্তু আগুনের বাবা মা যখন সেই মেয়েকে দেখতে যায় তখন তাদের মাথায় আকাশ ভেঙে পড়ে। তারা মেনে নিতে পারে না যে আগুন এটা কি ভুল করলো। যখন বাসায় এসে আগুনকে বলে তখন আগুনও হতাশ হয়ে যায়, কারণ আগুন নিজেও জানতো না যে প্রিয়ার আগে থেকে হাজবেন্ড ছিল। কিন্তু আগুন প্রিয়াকে একদম মন থেকে ভালোবেসে ফেলেছে, যার কারণে কিন্তু প্রিয়াকে ভুলতেই পারছে না। পরবর্তীতে আগুন প্রিয়াকে বোঝায় এবং পরবর্তীতে দেখা যায় প্রিয়াও কিন্তু আগুনের প্রেমে পড়ে যায়। শেষ পর্যন্ত তারা দুজন দুজনের প্রেমে পড়ে যায়। কিন্তু নাটকের শেষের দিকে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট দেখা গিয়েছে, সেখানে দেখা গিয়েছে এদিকে প্রিয়ার হারানো স্বামী কিন্তু ফিরে এসেছে। যদি সত্যি সত্যি প্রিয়ার হারানো স্বামী ফিরে এসে থাকে তাহলে এবার আগুনের কি হবে, আগুন আর প্রিয়ার ভালোবাসা কি হবে? তো এই সবকিছু আপনারা দেখতে পারবেন মামা ভাগ্নে ধারাবাহিক নাটকটির আগামী ২ নাম্বার পর্বে। তাই কেউ আগামী ২ নাম্বার পর্বটি মিস করবেন না। তো এখন আপনারা জানতে চাচ্ছেন যে ২ নাম্বার পর্বটি তাহলে কবে আসবে? তো কবে আসবে সেটা জানিয়ে দেওয়ার আগে আপনারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর আজকের ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে লিখে জানান। তো যেহেতু ইতিমধ্যে প্রথম পর্বটা আপলোড হয়েছে, তো আপনারা ২ নাম্বার পর্বটি দেখতে পারবেন আগামী ৩ থেকে ৫ দিন, সর্বোচ্চ ৭ দিনের ভিতরে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে। তো আশা করি বুঝতে পারছেন। দেখা হচ্ছে নতুন নাটকের আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।